আসসালামু আলাইকুম বন্ধুরা, যারা হ্যামস্টারে কাজ করেন বা কাজ করেছেন তাদেরকে আমি সহজভাবে কয়েকটা বুদ্ধি শিখিয়ে দিচ্ছি কিভাবে এখন আপনারা হ্যামস্টার থেকে কয়েন সংগ্রহ করতে পারবেন, ডায়মন্ড কয়েন। তো প্রথমেই আমরা দেখুন চলে গেলাম আমাদের টেলিগ্রাম চ্যানেলে। তো বন্ধুরা, টেলিগ্রাম চ্যানেলে যাওয়ার পরে আমার অ্যাকাউন্টটা ওপেন আমি করেছি। এরপর নিচে প্লে বাটনে ক্লিক করেছি। এরপর একটু খেয়াল করে দেখুন, নিচে যে প্লে বাটনটা দেখা যাচ্ছে এখন, এই প্লে বাটনে দুইবার চাপ দিতে হবে। প্রথমবার চাপ দিবেন তো আপনাকে এই অবস্থায় নিয়ে যাবে। হ্যামস্টার তাদের প্রথম চ্যাপ্টারটা দেখাবে। এরপর আবার আপনাকে ওই প্লে বাটনে ক্লিক করতে হবে, তখন আপনি সাইটে ঢুকতে পারবেন। তো যেহেতু এর আগে এরা কয়েন দিয়েছে, যে কয়েনটি বাইন্যান্সে চলে গেছে অলরেডি, আমরা অনেকেই সেল করে দিয়েছি। প্রথম চোটেই এটা খুব সহজে সেল করা গেছে এবং অনেক টাকা উপার্জন করা সম্ভব হয়েছে। এখন যে পরিমাণ টাকা আমরা কালেক্ট করেছি, এরপরে দেখুন আবার এই কয়েকদিন পরে কিন্তু এটা আবার বাকি টাকাগুলো, বাকি কয়েনগুলো দিবে, তবে ডায়মন্ড আকারে দিবে, অর্থাৎ রেট অনেক বেশি হবে। এবার একটু খেয়াল করুন, টিক চিহ্ন দিয়ে দিয়েছি আমি, ওখানে একটা ক্রস চিহ্ন আছে। এবার দেখুন ক্রস চিহ্নটা একটু পরিষ্কার দেখা যাচ্ছে, সেই ক্রস চিহ্নতে ক্লিক করবেন। দেখেন আমি যেটা করেছি সেটা হচ্ছে যে কিভাবে আমার ডায়মন্ড বাড়ানো যাবে। একটা হচ্ছে টাচ করে করে বাড়ানো, এটা হচ্ছে একবার শুধুমাত্র আপনি ওদের ভিডিওটা দেখবেন তাহলে একটা করে কয়েন পাবেন, ডায়মন্ড কয়েন। কিন্তু আমি যেটা বলছি সেটা হচ্ছে যতগুলো কয়েন আপনার কাছে আছে সেই কয়েন দিয়ে আপনি কার্ড কিনবেন। এই যে দেখুন মাইন কার্ডস, তাহলে আপনার কিছু করতে হবে না, বাসায় ঘুমে ঘুমে আপনি টাকা আয় করতে পারবেন। দেখুন আমি কার্ডের নিউ কার্ডসে ক্লিক করলাম, এখানে দেখা যাচ্ছে দুটি কার্ড আছে, আমি দুটি কার্ডই ক্রয় করব। আমি ওই কয়েন দিয়ে ক্রয় করব, diamond coin. Two point five five coin আমার লেগেছে। আমি পাবো প্রতি ঘন্টায় পনেরো সেন্ট করে, আর এটাতে সতেরো পয়েন্ট এগারো লাগবে, আমি এটাতে পাবো two point three three two point three nine প্রতি ঘন্টায় আমার কিন্তু কয়েনের পরিমাণ বাড়বে, অর্থাৎ ডায়মন্ড কয়েনের পরিমাণ বাড়তে থাকবে। দেখুন আমি কিন্তু যে কয়টা কয়েন আমার কাছে ছিল সব কয়টা কয়েন দিয়ে আমি হ্যামস্টার কার্ড কিনে রাখছি। আর এই কার্ডটা কিছু করতে হবে না, পরবর্তী ছয় ঘন্টা পর্যন্ত আপনার জন্য আর্নিং করবে। আপনার কম্পিউটার বা আপনার মোবাইল যদি বন্ধ থাকে আপনাকে কিছু করতে হবে না, শুধুমাত্র কার্ড থেকে এটা আয় হতে থাকবে। দেখুন এখানে এখনও দুইশো চোদ্দো কয়েন রয়ে গেছে। আমি দেখি যে আরও কিছু কেনা যায় কিনা। হ্যাঁ, এটা বিয়াল্লিশ পয়েন্ট দিয়ে কেনা যায়। তো টাকা ফেলে না রেখে আমি কার্ড কিনে কার্ডটাকে কাজে লাগিয়ে রাখবো। প্রতি ঘন্টায় আমার ওই পরিমাণ টাকা আসবে। এখানে একটু খেয়াল করুন, আমি এগারোশো ছেষট্টি হ্যামস্টার কয়েন আগে তুলে নিয়েছি আমার এই অ্যাকাউন্ট থেকে। না, টোটাল আমি পেয়েছিলাম এগারোশো ছেষট্টি, এর মধ্যে এক হাজার উনত্রিশ আমি তুলে নিয়েছি। এখন আছে হচ্ছে একশো সাঁইত্রিশ পয়েন্ট এত আমার সেই কয়েন। আর সেই কয়েন থেকে আমার যে আয় হচ্ছে এখন, আয়ের পরিমাণ বেড়ে অনেকগুলো কয়েন হয়ে যাচ্ছে। এই সব কয়েন কিন্তু আমি একবারে তুলতে পারবো। তো বন্ধুরা, এখানে আমাদের লক্ষণীয় যে প্রতি ঘন্টায় কতগুলো কয়েন আমার আসছে, উপরের দিকে একটু খেয়াল করুন। এই যে এখানে প্রতি ঘন্টায় একশো উনত্রিশ পয়েন্ট আট চার ছয় পরিমাণ কয়েন বা ডায়মন্ড কয়েন আমার অ্যাকাউন্টে যুক্ত হচ্ছে। দেখুন এখানে আমি যদি টাচ করি তাহলে কিন্তু যে পরিমাণ বাড়ছে তার চেয়ে এমনিতেই কিন্তু বাড়ছে বেশি, কারণ আমি কার্ড কিনে রেখেছি। বন্ধুরা, আমি নিচে ডেসক্রিপশনে লিঙ্ক দিয়ে দিব, যাদের অ্যাকাউন্ট নাই তারা অবশ্যই আমার ইনভাইটেশন গ্রহণ করে এখনই অ্যাকাউন্টটা করে নেবেন। তো সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন, এই আশাবাদ ব্যক্ত করে আজকে মতো এখানে শেষ করছি।
ভিডিওটি যদি ভালো লেগে থাকে তো অবশ্যই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। আজকের মতো এখানে শেষ করছি। আল্লাহ হাফেজ। বাংলাদেশ জিন্দাবাদ।